ক্ষমতার ভাগাভাগি প্রশ্নে সংস্কার নিয়ে ভিন্ন চিন্তা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডা. তাসনিম জারা। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জুলাই অভ্যুত্থানের একটি ভিডিও শেয়ার দিয়ে এই মন্তব্য করেন তিনি। ডাক্তার তাসনিম জারা বলেন, পুলিশ বাহিনী ও আমলারা এখনও আগের মতোই আছে। সংস্কারের বিষয়ে ঐক্যমত নেই। ভিন্ন মতের কারণ এটা নয় যে কি বিধান যুক্ত করলে সংস্কার আরও টেকসই হবে, বরং সংস্কার হলে ক্ষমতার ভাগাভাগিতে নিজের অবস্থান কতটা নড়বড়ে হয়ে পড়বে সেটাই আসল চিন্তা। জুলাই গণ অভ্যুত্থানে আহতরা এখনও সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেনি উল্লেখ করে তিনি আরও বলেন, অথচ যারা এদের হাত, পা ও চোখ কেড়ে নিয়েছে তাদের পুনর্বাসনের পথ খোঁজা হচ্ছে। যেই চাঁদাবাজি, লুটপাট ও হানাহানির বিরুদ্ধে মানুষ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, সেই ভয়াবহ সময় ফিরে আসতে পারে এমন আশঙ্কা শুনছি অনেকের কাছ থেকেই। অভ্যুত্থানের মাত্র ৫ মাস পরই এই বাস্তবতা আহতদের জন্য কতটা বেদনাদায়ক তা ওনাদের সঙ্গে কথা বললেই জানবেন বলে উল্লেখ করেন tasnim jara। তিনি বলেন, প্রতিটি বিপ্লবের পরই এমন পরীক্ষার সময় আসে। চেকোস্লোভাকিয়ার ভেলভেট রেভলিউশনের পর প্রশাসনের পুরনো কাঠামো ধরে রাখার চেষ্টায় সংকট তৈরি হয়েছিল। দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য অবসানের পর বিভাজনের বীজ মুছতে দীর্ঘ সময় লেগেছে। হান্টিংটন দেখিয়েছেন যে বিপ্লবের প্রথম বিজয়ের পর যদি সুশাসনের শক্ত ভিত্তি তৈরি না হয়, তাহলে পুরনো স্বার্থান্বেষী মহল নতুন চেহারায় ফিরে আসে। তাই এখন সময় নিজেদেরকে সুসংগঠিত করার। বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সম্ভাবনার কথা তুলে ধরে tasnim jara আরও বলেন, যে অদম্য ইচ্ছাশক্তি ও বিশ্বাসে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে তা বাঁচিয়ে রাখতে হবে। সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত না থামার আহ্বান জানান জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক doctor Tasnim Jara. Nahar Barna, Anusandhan news, Dhaka.